হ্যালো বন্ধুরা, আপনি কি কাজ খুঁজছেন? একদম জেনুইনভাবে কাজ, যেখানে শুধুমাত্র দিনের বেলাতে কাজ, কোনো রকম নাইট করতে হবে না, একদম জেনুইনভাবে কাজ, যেখানে ছেলে এবং মেয়েরা কাজ করতে পারবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। এটা যেটা আছে একটা নাম করা কেক কোম্পানিতে জয়েনিং আছে আগামীকাল, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে একদম স্পট জয়েনিং করানো হবে আপনাদেরকে। তো জেনুইন জব নিউজ এবং genuine job update চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। এবং চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ একটা নামকরা কোম্পানিতে আপনার জয়েনিং আছে, যেখানে আপনার সম্পূর্ণ এসি প্ল্যান্টের মধ্যে কাজ আছে। যেটা আছে সেটা হলো একটা উমাং কেক কোম্পানি, একটা নামকরা কেক কোম্পানি, অনেক পুরনো একটা কেক কোম্পানি। তো এই কেক কোম্পানিটা না নতুনভাবে চালু হচ্ছে আবার। লোকেশন থাকছে হাওড়া, হাওড়া ধুলাগড় লোকেশন। তো এখানে আপনার এই কোম্পানিটা চালু হয়েছে নতুনভাবে। এখানে আপনার যোগ্যতা এটা লাগছে, আপনি নাম সই করতে পারেন, তবে আপনি কাজটি করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। এখানে যেহেতু সম্পূর্ণ দিনের বেলাতে কাজ, কোনো রকম নাইট করতে হয় না, তো এখানে আপনার ছাব্বিশ দিন চাইলে ডিউটি করতে পারবেন এবং যে চারটে সানডে আছে আপনার, সে চারটে সানডে ছুটি থাকবে। তো যদি কখনো মনে করেন চারটে সানডেতেও আপনি ডিউটি করবেন, তো এখানে সানডেতে আপনার মেনটেন্সের কাজ হয়, পরিষ্কার পরিচ্ছন্নর কাজ হয়, তো মেশিনপত্র মোছামুছির কাজ থাকে, যেখানে আপনি চাইলে সানডেতেও ডিউটি করতে পারেন। তো ত্রিশ দিন চাইলে ডিউটি করতে পারেন। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই কাজটি করতে পারবে। ডিউটি এটা আছে আপনার বারো ঘন্টা ডিউটি। এই যে বারো ঘন্টা ডিউটি আপনার শুধুমাত্র দিনের বেলাতে কাজ করতে হবে এবং সম্পূর্ণ এসি ঘরের মধ্যে আপনার কাজ করতে হবে। তো যারা যারা কাজটা করবেন অবশ্যই স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। যেটা আছে বয়স, তো ছেলেরা যারা আছে, ছেলেদের বয়স যেটা আছে আঠেরো বছর থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। মেয়েদের বয়স সীমা যেটা থাকছে আপনার আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত মেয়েরা আছেন তারা কাজটি করতে পারবে। তো এখানে ছেলে এবং মেয়ে উভয়ই নেওয়া হচ্ছে। এখানে আপনার থাকার জন্য কোম্পানি থেকে ছেলেদের জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, যে রুমে ছেলেরা থাকতে পারবে, পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে। এবং মেয়েদের জন্য এখানে কোনো থাকার রুম নেই, তো আপনারা চাইলে যাওয়া আসা করে করতে পারেন, অথবা যদি কোনো স্বামী স্ত্রী আসেন এসে রুম ভাড়া নিয়ে কাজ করতে চান, অবশ্যই কাজটি করতে পারবেন। এখানে যেটা সম্পূর্ণ এসি ঘরের মধ্যে কাজ এবং হাইজিন মেনটেন করে আপনার কাজটি করতে হবে। তো যারা যারা হাইজিন মেনটেন করে কাজ করবেন, একটা নাম করা কেক কোম্পানি আছে, যেটা যেটা এখন যেটা লোকেশন থাকছে হাওড়া জালান লোকেশনে আপনার কাজটি হবে। এখানে কোন ডিপার্টমেন্টে কাজ হয়? প্যাকিং মিক্সিং ডিপার্টমেন্টে কাজ হয়। তো কেকগুলো আপনার অটোমেটিক্যালি মেশিনের মাধ্যমে আপনার প্যাকিং হয়, তো আপনাকে সেখানে হেল্পার হিসেবে কাজ করতে হবে। এখানে স্লাইস কেক, কাপ কেক, সব ধরনের কেক তৈরি হয়ে থাকে।
এবং এই কেক আপনার এসি ঘরের মধ্যে তৈরি হয়। তো ডিউটি চলাকালীন কোম্পানি থেকে আপনাকে হাতের গ্লাভস, মুখের মাস্ক এবং মাথার ক্যাপ সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে এবং সেগুলো পরে আপনাকে কাজ করতে হবে। এখানে যেহেতু একটা হাইজিন মেনটেন করে কাজ করতে হবে, সুতরাং চুল দাড়ি সব ছোটো ছোটো রাখতে হবে এবং হাতের নখ ছোট ছোট রাখতে হবে। যেহেতু একটা নামকরা রেপুটেড ফুড কোম্পানি, তো এখানে যেটা আপনার স্যালারি আছে স্টার্টিংয়ে আপনার চারশো সত্তর টাকা করে আপনার স্যালারি আছে। ছেলে এবং মেয়ে উভয়েরই একই রকম স্যালারি আছে, স্যালারির কোনো রকম পরিবর্তন নেই। এছাড়াও যেটা আছে, তিন মাস পর থেকে আপনাদের পিএফ এবং ইএসআই চালু হবে। এছাড়াও আরও একটা জিনিস যেটা আছে, আপনার পরবর্তীতে যদি আপনি কাজ শিখে যান তো সেক্ষেত্রে আপনার স্যালারি অনেকটাই বাড়বে। এছাড়াও যাদের এক্সপিরিয়েন্স আছে এই কাজের উপরে, যারা কেক কোম্পানিতে এর আগে কাজ করেছেন, যাদের কাজের উপরে এক্সপিরিয়েন্স আছে, তারা চাইলে কাজটি করতে পারবেন। কারণ এখানে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনার স্যালারিটা অনেকটাই বাড়বে, অনেকটা হাই হয়ে যাবে। যেটা আছে documents, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, যা এই ডকুমেন্টসগুলো আপনার নিয়ে আসতে হবে দু কপি করে। তো আগামীকাল ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে। একটা নাম করা রেপুটেড কোম্পানি, ফার্স্ট টাইম এই কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে। যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, ব্যাগপত্র গুছিয়ে লাগেজপত্র নিয়ে চলে আসবেন, কারণ কোম্পানি থেকে যেহেতু থাকার রুম ফ্রি দিচ্ছে। এবং যারা স্বামী স্ত্রী আসতে চান অবশ্যই ব্যাগপত্র নিয়ে চলে আসবেন, একটা নাম করা কোম্পানি আছে। তো একটা এখানে পেমেন্ট যেটা আছে, মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে ফুল পেমেন্ট আপনাকে ক্লিয়ার করে দেওয়া হয়। একটা নাম করা কোম্পানি যেখানে আপনার জয়েনিং করতে পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা নাম করা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্ট কাজ পেয়ে যাচ্ছেন। আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সন্ধ্যা সাতটার মধ্যে, বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে এই টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে আগামীকাল স্পট জয়েনিং করানো হবে। এবং যারা যাতায়াত করে করতে চাইছেন অবশ্যই করতে পারবেন। একটা নাম করা রেপুটেড কোম্পানি, যাদের যাদের কাজটি দরকার আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।